সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ আমাদেরকে আজকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। দ্বিতীয়ত আমি আপনাদের শুকরিয়া আদায় করতেছি জামিয়া কর্তৃপক্ষের এবং হযরত মধুপুর পীর সাহেব হুজুরের আওলাদ এবং সাহেবজাদাদের প্রশংসা এবং তাদের শুকরিয়া আদায় করতেছি যে আজকে তারা আমাকে এখানে দাওয়াত দিয়ে এবং আমাকে হযরতের সাথে সাক্ষাতের সুযোগ করে দিয়ে আমার উপর ইহসান করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর যথোপযুক্ত জাযা এবং উত্তম বিনিময় তাদের সকলকে নসিব করুন। আমি কারামুক্ত হয়েছি আপনাদের দোয়ায় মে মাসের 3 তারিখ শুক্রবার দিন। কাছাকাছি সময়েই হযরত পীর সাহেব মধুপুরী হুজুরের সাথে সাক্ষাৎ করার ইচ্ছা আমার ছিল, কিন্তু হযরত খুব অল্প সময়, খুব কাছাকাছি সময়ের মধ্যেই হযরতের হজের সফর শুরু হয়ে গেছে, সেই জন্য আর এখানে আসা হয়নি। তো আলহামদুলিল্লাহ সহি সালামতের সাথে হযরত হজের সফর শেষে ফিরে এসেছেন গতকাল। আলহামদুলিল্লাহ স্বল্প সময়ের ব্যবধানেই আমারও দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। আজকের এই লগনে আমি দামাত বারাকাতুহুমুল আলিয়ারও বিশেষভাবে শুকরিয়া আদায় করি। আমরা কারাগারে বন্দী থাকা অবস্থায় সেই কঠিন অসহায়ত্বের সময়ে হযরত পীর সাহেব মধুপুরী আমাদের হৃদয় ভাঙা, মন ভাঙা সেই সময়ে বারবার আমাদেরকে যে কথাগুলো অনুপ্রাণিত করেছে, সাহস জুগিয়েছে, তার মধ্যে অন্যতম একটা কণ্ঠস্বর ছিল মধুপুরী পীর সাহেব হুজুরের কণ্ঠস্বর। তার সন্তানরা সকলেই প্রায় অনেকেই চারজন কারারুদ্ধ ছিলেন, পর্যায়ক্রমে তারা মুক্ত হয়েছেন এবং চার চারজন সন্তান কারাগারে থাকা একজন বৃদ্ধ পিতার জন্য কতটা যন্ত্রণা, কতটা কষ্টের, এটা ভুক্তভোগী মাত্রই অনুভব করতে পারবে। আমরা অনুভব করেছি এর মাধ্যমে হযরতের উপর প্রচন্ড একটা চাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে সত্যের পথ থেকে সরে যাওয়ার। আলহামদুলিল্লাহ আমরা গৌরবের সাথে বলতে পারি, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তিনি তার অবস্থানটা এতটাই মজবুত ছিল যে ভেঙে যাবেন কিন্তু মচকে যাবেন না।
আলহামদুলিল্লাহ, এতে আমরা অনুপ্রাণিত হয়েছি, আমরা বুকে সাহস পেয়েছি এবং অত্যন্ত দৃঢ় প্রত্যয়ের সঙ্গে কথা বলতে পারি যে আমরা যদি হকের উপর দৃঢ় এবং অটল থাকি, আমাদেরকে যারা নিঃশেষ করে দিতে চায়, আমাদের ব্যক্তিদেরকে নিঃশেষ করতে পারবে, কিন্তু আমাদের এই জামায়াত, আমাদের এই যে ধারা তায়েফায়ে মানসুরা, আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হকের ঝান্ডাবাহী এই কাফেলাকে কেউ রুখতে পারবে না। আমাদের এই নরম কথা, আমার ব্যাপারে তো অভিযোগ যে আমি সবসময় উত্তেজিত অবস্থায় কথা বলি, ঠিক আছে, খুব নম্র ভাষায় বলতেছি। আমাদের এই কথা যদি বিশ্বাস না হয়, তাহলে হকের এই কাফেলার সাথে এ লড়াই অব্যাহত রেখে দেখতে পারেন পরিণাম কি হয়। আগাম ভবিষ্যৎবাণী করে দিব আল্লাহর নামের হাজার বারের শপথ করে, হকের ঝান্ডাবাহী এ কাফেলা তার শেষ ব্যক্তি হলেও ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। এর সঙ্গে যারা লড়তে আসবে তাদের নাম ইতিহাস থেকে মুছে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বসূরিগণ আমাদের সামনে তার নজির রেখে গিয়েছেন। আল্লাহর দ্বীনের জন্য, দ্বীনের কথা বলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, মুসলমানদের স্বার্থের কথা বলতে গিয়ে, উম্মতে মুসলিমার বিপদগ্রস্ত, মজলুম, নির্যাতিত, নিপীড়িত জনপদের সে সকল মুসলমান নারী পুরুষ, দুগ্ধপোষ্য শিশুদের মজলুমিয়তের কথা বলতে গিয়ে, সর্বোপরি বিশেষভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, নামুসের রিসালাতের কথা বলতে গিয়ে যদি মজলুমিয়ত সামনে আসে, নিপীড়নের স্টিম রোলার যদি পিষ্ট হতে হয়, জুলুম যদি বরদাস্ত করতে হয়, শুধু কারাবরণ নয়, এর চেয়েও আরো বড় মূল্য যদি দিতে হয়, জীবনের শেষ রক্তবিন্দু যদি দিতে হয়, আমরা বিশ্বাস করি আল্লাহ, আল্লাহর রসুল, উম্মার স্বার্থে জীবন দেওয়ার নামই জীবনের সার্থকতা। জীবনের সার্থকতা আমরা এখানেই খুঁজে ফিরি। কাজেই আমাদের সৈয়দপুর মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর তিনি বলেছেন যে আমার জীবনের 3টা বছর মূল্যবান সময় নষ্ট হয়েছে। হ্যাঁ, উনি ওনার আবেগের জায়গা থেকে বলেছেন।
তবে আমি যেটা বলবো, আমি সহ প্রায় সারা বাংলাদেশের 1200 ওলামায়ে কেরাম এবং আমাদের ছাত্রবৃন্দ, আমাদের সহযোগীদেরকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে। আমাদের এ সময় নষ্ট হয়নি, আমাদের এ সময় নষ্ট হয়নি। আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মের সামনে এই ত্যাগ এবং কোরবানিকে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি, তাহলে আমরা মনে করব যে আমাদের এই কারাবরণ এটাই আগামী দিনে বিপ্লবের জন্য, আগামী দিনের এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে।